এক টাকার ওজন। মসজিদে মাইক লাগানোর জন্য চাঁদা তোলা হচ্ছিল। বড় বড় ধনী ব্যক্তিরা 500, 1000 করে টাকা দিচ্ছিল। সবাই বাহবা দিচ্ছিল, ছবি তুলছিল। এক বৃদ্ধ এসে কাঁপা হাতে পকেট থেকে মাত্র 1 টাকা বের করলেন। হাফেজ সাহেব বললেন, চাচা, আপনি দিতে আসলেন? বৃদ্ধ মাথা নিচু করে বললেন, এইটুকুই আছে বেটা, আজ দুপুরে খাওয়ার টাকা ছিল না, তারপরও মনে হলো আল্লাহর ঘরে কিছু না দিলে লজ্জা লাগে। এই কথা শুনে এক পাশে বসা ধনী ব্যবসায়ী চুপ হয়ে গেলেন, কারণ তিনি প্রচুর টাকা দিচ্ছিলেন ঠিকই, কিন্তু মনে ছিল অহংকার। হাফেজ সাহেব মাইকে ঘোষণা দিলেন, আজ মসজিদের ইতিহাসে সবচেয়ে বড় দান এই 1 টাকা, কারণ এতে ছিল নিয়ত, ত্যাগ আর ভালোবাসা। আল্লাহর কাছে এই 1 টাকাই হয়তো পাহাড়সম দানের চেয়েও ওজনদার। ছোট হাদিস: আল্লাহ তাকেই কবুল করেন যে হালাল সম্পদ থেকে সদকা করে, তা যদি একটা খেজুরের সমানও হয়। শিক্ষণীয় বার্তা: 1. দান কখনো পরিমাণ দিয়ে বড় হয় না, নিয়ত দিয়ে বড় হয়। 2. গোপনে দান করা বেশি পছন্দনীয়। 3. দান করার জন্য ধনী হতে হয় না, ইমানদার হলেই হয়। 4. ছোট দানকে হালকা মনে করো না, আল্লাহর কাছে তা পাহাড়ের সমান হতে পারে।